এদিকে আজ জুমার পর শেখ হাসিনার মহাপরিকল্পনা বাস্তব হয়। লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মী রাজপথে নামে ভয়ঙ্কর রূপ নিয়ে। ডক্টর ইউনুস, সমন্বয়ক, উপদেষ্টা সবার উপর কঠিন প্রভাব পড়ে। সেনাপ্রধান তাদের সাহায্য করে।
আওয়ামী লীগ আবার ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে, জানিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা।
ওয়াকার সাহেব হাসনাত এবং সার্জিসকে প্রস্তাব দেয় ঠিক দুপুর 2টা 30 মিনিটে আওয়ামী লীগকে ভিন্ন রূপে ভিন্নভাবে ফিরিয়ে আনতে হবে, তাদেরকে পুনর্বাসন করতে হবে এবং তাদের যত ধরনের সুবিধা সেটা তারা দিবে হাসনাত এবং সার্জিসকে।
হাটে হাঁড়ি ভেঙে দিলেন। তিনি ব্যাপারটাকে ফাঁস করে দিয়েছেন যে আওয়ামী লীগকে ফেরানোর প্রেসক্রিপশন এসে গেছে ইন্ডিয়া থেকে এবং যুক্তরাষ্ট্র থেকে। আওয়ামী লীগকে ফেরানোর প্রেসক্রিপশনে কাজও শুরু করে দিয়েছে বাংলাদেশ সরকার।
Sheikh Hasina বাংলাদেশে প্রবেশ করতেই পারেন এবং করবেন, এবং as a prime minister.
Doctor Mohammad ইউনূসের যে সিদ্ধান্ত বা ওনার সরকারের এই সিদ্ধান্তে নিশ্চিত ঘুম হারাম হয়ে যাবে আসিফ, নাহিদ, মাহফুজ, সার্জিস, হাসনাত, আবু বাকের, হান্নান মাসুদ, এই লেভেলের যারা খেলোয়াড় আছেন তাদের অনেকেরই।
12 ঘন্টার আলটিমেটাম সমন্বয়কদের দল কিংবা ডক্টর ইউনুস তিনি যদি পদত্যাগ না করে তাহলে সমন্বয়কদের দল নিষিদ্ধ করতে হবে। হঠাৎ করে মির্জা ফখরুল তিনি কেন এই ঘোষণা দিলেন?
এই সরকার 7 মাস ক্ষমতা আসছে, ক্ষমতা আসার পরে এই সরকার আমরা দেখতে পাই এই 7 মাসের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে।
এভাবেই উড়াই দিতে হবে, টিট ফর ট্যাট। যেমন ঘেউ ঘেউ তেমন কি হইতে হবে, মগুর হইতে হবে। কারণ আজকে সেলিব্রেশন করতে পারেন, ভিডিও শেয়ার করতে পারেন, কারণ এই প্রথম এত বড় সফলতা অর্জন করেছে।
মিস্টার ওয়াকার সাহেব তলে তলে টেম্পু চালাচ্ছেন। পিনাকি ভট্টাচার্য দাদা তিনি কিছুক্ষণ আগে একটি ভয়ঙ্কর পোস্ট করেছেন, যে বিষয়টি আপনাদের জানা উচিত।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক চাঞ্চল্যকর তথ্য থাকছে আজকের এই নিউজটিতে, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিওর প্রথমে দেখেছেন। এইগুলা দেখে তো অনেক কিছুই বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কী নিয়ে হতে যাচ্ছে। এগুলো বিষয় পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সেইগুলোই কিন্তু আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো। ভিডিওটা কিছুটা লং হবে, কিন্তু অনেক তথ্য জানতে পারবেন যে সর্বশেষ সবাই কি বলতেছে, এই নিউজটা সর্বশেষ কোন দিকে যাচ্ছে, সব কিছু দেখতে পারবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই।
ক্যান্টনমেন্টের মিটিংয়ে সার্জিস এবং হাসনাতকে যখন ওয়াকার আওয়ামী লীগকে ফিরিয়ে আনার প্রস্তাব দেয়, তখন হাসনাত এবং সার্জিস পুরো ডিনাই করে এবং ওরা একদম ক্লিয়ার বলে দেয়, আপনি এটা করলে 5 তারিখের মতো উল্টো ইমেজ তৈরি হবে এবং সারা বাংলাদেশে আপনি ভিলেন হয়ে যাবেন। কত ভয়ঙ্কর একটি ব্যাপার, এই বিষয়টি কিন্তু আমরা কেউ জানতাম না। তারপরে ওয়াকার সাহেব কি জবাব দেয়?
সঙ্গে সঙ্গে I care nothing, কে কি বললো আমার যায় আসে না। ওয়াকার সাহেবের এত সাহস কোথা থেকে আসে? ওয়াকার সাহেব কি তিনি ইন্ডিয়ার দালালি করছেন? ইন্ডিয়া কি তাকে শক্তি যোগাচ্ছে? আওয়ামী যে পতিত সরকার, তারা কি ওয়াকার সাহেবকে পেছন থেকে কলকাঠি নাড়ছে? এটা ওয়াকার সাহেবকে অনতিবিলম্বে জবাব দিতে হবে এই 18 কোটি বাংলাদেশের জনগণের কাছে। তারপরে কি বলেছেন? হাসনাত এবং সারজিসের সাথে 11 মার্চ, আজকে কত তারিখ? তারিখটি দেখে নিচ্ছি আমি, 21 মার্চ, 10 দিন আগে ওয়াকার সাহেব হাসনাত এবং সারজিসকে প্রস্তাব দেয় ঠিক দুপুর 2টা 30 মিনিটে আওয়ামী লীগকে ভিন্ন রূপে ভিন্নভাবে ফিরিয়ে আনতে হবে, তাদেরকে পুনর্বাসন করতে হবে এবং তাদের যত ধরনের সুবিধা সেটা তারা দিবে হাসনাত এবং সারজিসকে, কিন্তু সেটা তারা প্রত্যাখ্যান করে দেয়। কি ভয়ঙ্কর একটি ব্যাপার। পিনাকি দাদা এই পোস্টটি করেছেন এবং পিনাকি দাদা তিনি নিচে যে বিষয়টি লিখেছেন, ওয়াকারকে শুধু একটা কথাই বলবো, নাটক কম করো প্রিয়, মাসুদ যেমন ভালো হয়নি তুমিও ভালো হবা না। তালেবরগিরি কিভাবে জয় বাংলা করতে হয় সেটা 32 নম্বরে দেখিয়ে দিয়েছি। শিরিন শারমিন প্রীতি মারাও, তাই না? সাহস ভালো, কিন্তু অতিরিক্ত সাহস ভালো না। খালেদ মোশাররফ সাহস দেখিয়েছিলেন। আওয়ামী লীগ আর ফিরবে না, ফিরতে দেওয়া হবে না, ফুল স্টপ। পিনাকি দাদা লাস্টে তিনি মন্তব্যটি করেছেন। এখন আমি কিছু প্রশ্ন করতে চাই Dr Mohammad Younus স্যারকে। তিনি আজকে একটি ভয়ঙ্কর একটি মন্তব্য করেছেন। আমি মন্তব্যটি আপনাদেরকে একটু দেখাচ্ছি স্ক্রিনে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই, প্রধান উপদেষ্টা। এটি প্রত্যেকটা হচ্ছে নিউজ মিডিয়া। এই বিষয়টি কিন্তু আজকে সয়লাব হয়ে গেছে এবং এটা নিয়ে কিন্তু ব্যাপক ইতিমধ্যে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, প্রতিবারের ঝড় বয়ে যাচ্ছে। রাত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঠিক 1:30টার সময়, রাত 1:30টার সময় এটার প্রতিবাদ জানানো হয়েছে এবং আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ করার প্রতিবাদ ইতিমধ্যে আওয়াজ সর্বমহলে এই আওয়াজ উঠেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে dr_yunus আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তীকালীন সরকারের নেই, প্রধান উপদেষ্টা এই কথাটি বলছেন, তিনি কোন পরিপ্রেক্ষিতে এই কথাটি বলছেন? আমি Dr Mohammad Younus স্যারকে কিছু প্রশ্ন করতে চাই। আপনি যদি এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারেন, আমরা আওয়ামী লীগকে অবশ্যই পুনর্বাসন হতে দিব, আমাদের কোনো বাধা নেই, কিন্তু প্রশ্নের উত্তরগুলো আপনাকে এবং আওয়ামী লীগকে দিতে হবে। এই যে জুলাই আগস্টে 2000 মানুষ শহীদ হয়েছে, প্রত্যেকের জীবন ফিরিয়ে দিতে হবে এবং 30 থেকে 40 হাজার মানুষের হাত পা চোখ হারিয়েছে, প্রত্যেকের হাত পা চোখ ফিরিয়ে দিতে হবে। আওয়ামী লীগ যদি পারে তাহলে তারা পুনর্বাসন হবে কিনা সেটা জনগণ চিন্তা করবে। 2013 সালে শাপলা চত্বরে, ঐতিহাসিক শাপলা চত্বরে শত শত হাজার হাজার আলেমকে নির্বিচারে তাদেরকে হত্যা করে গুম করে দেওয়া হয়েছে লাশ, সেই লাশগুলোকে ফিরিয়ে দিতে হবে। আপনারা জানেন যে বিডিআর হত্যাকাণ্ডের নামে বাংলাদেশে যে ভয়ঙ্কর একটি হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন আওয়ামী লীগ সরকারে আসার সাথে সাথে এবং তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এবং ভারতীয় প্রেসক্রিপশনে এই ভারতীয় দাসী Sheikh Hasina, তিনি যেভাবে আমাদের দেশপ্রেমিক 57 জন অফিসারকে, সেনা অফিসারকে নির্বিচারে নির্মমভাবে তাদেরকে মেরে ফেলে এবং সেটা নিয়ে প্রহসন পর্যন্ত করে, সেই 57 জন সেনা অফিসারের লাশ ফিরিয়ে দিতে হবে। আওয়ামী লীগ এটা পারবে কিনা সেটার উত্তর দিতে হবে।
আওয়ামী লীগ গত 17 বছরে 234 বিলিয়ন ডলার বিদেশে তারা পাচার করেছে, লুটপাট করেছে। এই অর্থ বাংলাদেশে ফেরত দিতে হবে এবং আওয়ামী লীগকে দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাওয়ার পরে তাদের বিচারের সম্মুখীন হইতে হবে। এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি যথাযথভাবে আওয়ামী লীগ পূরণ করতে পারে, জনগণ চিন্তা করবে আওয়ামী লীগ দেশে পুনর্বাসিত হবে কিনা। Loud and clear. Doctor Mohammad Yunus তিনি যদি এই প্রশ্নের উত্তরগুলো যথাযথভাবে দিতে পারেন, তাহলে তিনি আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন কি করবেন না সেই সিদ্ধান্ত তিনি নিতেই পারেন। তবে আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, আমরা আপনাকে ভালোবাসি, বিশ্বাস করি, আমরা বিশ্বাস রাখতে চাই আপনার উপরে। আপনি দেশবাসীকে ভালো কিছু দিয়ে ভালোভাবে সসম্মানে আপনি মানুষের হৃদয়ে সারা জীবন বেঁচে থাকবেন, আমরা এটাই আশা করি।
যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সিদ্ধান্ত বা ওনার সরকারের এই সিদ্ধান্তে নিশ্চিত ঘুম হারাম হয়ে যাবে আসিফ, নাহিদ, মাহফুজ, সার্জিস, হাসনাত, আবু বাকের, হান্নান মাসুদ, এই লেভেলের যারা খেলোয়াড় আছেন তাদের অনেকেরই। আর এই ঘুম হারাম করার পেছনে দুইটা সিদ্ধান্ত খুবই প্রবলভাবে তাদেরকে ইফেক্ট করতে যাচ্ছে। একটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই, তবে অপরাধী যারা তাদের বিচার হবে, এটা তাদের জন্য একটা বড় ধাক্কা। এই ধাক্কার পরপর আরেক ধাক্কা আসতেছে যে এনসিপি এই স্বল্প সময়ে রাজনৈতিক দল গঠনের আগে এবং পরে বাংলাদেশের প্রত্যেকটা বড় যে রাজনৈতিক দল আছে, বিশেষ করে বিএনপি, তাদেরকে যথেষ্ট খোঁচাই ফেলছে। আপনি ফেসবুকে এখন যখন দেখবেন সমন্বয়কদের যে কোনো পোস্টে ১,৫০০ ৫,০০০ কমেন্ট হোক, এর মধ্যে 30% 40% কমেন্ট কিন্তু বিএনপি এবং জামাতের নেতাকর্মীদের আছে, বাকিগুলো আওয়ামী লীগের হয়তো বা হতে পারে। এখন কেন? ওই যে জনাব তারেক রহমান সহ বিএনপি সহ জনাব বেগম খালেদা জিয়ার বাসার সামনে থেকে একটা বালুর ট্রাক যে বিএনপি চলাতে পারে নাই, একটা ব্যানার ধরার জন্য ৬ জন লোক পায় নাই, এরা যখন এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা বলছে, স্বাভাবিকভাবে বিএনপি বিষয়গুলোকে হজম করে নাই। এখন এদের পাওয়ারটা আনটিল কতক্ষণ, যতক্ষণ ডক্টর ইউনূস সরকারে আছেন, এটা মনে রাখেন, এরা নিজেরা নিজেরা যে এনসিপি কালকে মারামারি করছে, বৈষম্য বিরোধীদের সাথে তাদের মারামারি হচ্ছে, এদেরকে মানুষ মারতেছে, বিভিন্ন জায়গায় নেতৃত্বের কারণে বিভাজন তৈরি করেছে, প্রাইভেটের মধ্যে বিভাজন হয়ে গেছে। এই জিনিসগুলা যখন ডক্টর ইউনূসের এই সরকার সরে যাবে, তখন আর সার্জিস চাইলে র্যাবের হেলিকপ্টার চড়তে পারবে না, সিট যতই খালি থাকুক। চাইলে এদের জন্য সরকারি বাস রিকুইজিশন করে এদের পার্টির প্রোগ্রামে আসবে না, চাইলে এদেরকে আর পেছন থেকে বড় লোকরা টাকা করে দেবে না, তখন এরার রাজনৈতিক কর্মকাণ্ড মুখ থুবড়ে পড়বে। আর এর মাঝখানে বড় ধাক্কা হচ্ছে আরেক সিদ্ধান্তে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে এই অন্তর্বর্তী সরকার কোনো দাবির প্রেক্ষিতে, কোনো দাবি, আওয়ামী লীগের বিচারের দাবি হোক, শেখ হাসিনার বিচারের দাবি হোক, সংস্কারের দাবি হোক, অথবা আরো যে কোনো দাবি হোক, গণপরিষদ নির্বাচনের দাবি হোক, কোনো দাবির প্রেক্ষিতে নির্বাচনকে বিলম্বিত না করে নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠানের অঙ্গীকার করেছে।
তা আমরা ডক্টর ইউনূসের যে অঙ্গীকার দেখেছি যে ডিসেম্বরে তিনি নির্বাচন দিতে যাচ্ছেন। আর এই কথাগুলো গতকালকে বলছিলাম যে ডক্টর কমফোর্ট হিরোর নেতৃত্বে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটা প্রতিনিধি দলের সাথে তিনি বলেছেন। আর প্রধান উপদেষ্টার প্রেস উইং বলছে, রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনের আগে সীমিত আকারে সংস্কার চায় তাহলে ডিসেম্বরে অনুষ্ঠিত হবে, বৃহত্তর চাইলে আগামী বছর জুনের মধ্যে। তবে বিএনপি অন্যান্য দলগুলো সবাই ডিসেম্বর। ফাইনালি সেনাপ্রধানের সম্ভাব্য যে তারিখ দিয়েছেন ডিসেম্বর, সবকিছু মিলিয়ে ডিসেম্বর অথবা মার্চ ধরে রাখেন, জুন পর্যন্ত যাবে না। তো এই যে অল্প সময়ের মধ্যে এনসিপির রাজনৈতিক কর্মকাণ্ড, সারা বাংলাদেশে তাদের দল গঠন কেমনে হবে? গতকালকে আমরা পটুয়াখালীতে যে দৃশ্যপট দেখেছি যে গত 7 মাস কারোর খোঁজখবর নাই, এখন তারা রাজনৈতিক কর্মকাণ্ডে সেখানে যাচ্ছে, লোকালি বাধা এবং এক প্রকার ধোলাইয়ের হাত থেকেই নাহিদ তার গাড়িটা যেভাবে নিয়ে বের হয়েছে, সামনে ছাত্ররা তার গাড়ির উপর ঝাঁপাই পড়তেছিল, গাড়ি আস্তে আস্তে মানে দইলে নিয়ে যাবে, বিষয়টা অনেকটা এরকম তো ছিল, এরা না শুনলে সাঁ করে গাড়িটা বাড়িয়ে গেছে। তো এরকম দৃশ্যপট অনেক কিছু কিন্তু একটা মেসেজ ক্রিয়েট করে ফেলে। তিনি বলছেন যে এবারে নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে, কারণ নির্বাচনের তারিখ পরিবর্তনের কোনো কারণ ডক্টর ইউনূসের কাছে নেই। আর তিনি বলছেন যে আমরা যদি দেখি যে আচ্ছা আরো অনেক বক্তব্য দিয়েছেন। তো নির্বাচন ইস্যুতে ফাইনালি আমরা যতটুকু বুঝতে পারছি যে এনসিপির বিভিন্ন কর্মকাণ্ডে সাংবাদিক ইলিয়াস এর সবচেয়ে বড় সাপোর্টার ছিলেন। আপনি দেখেন পিনাকিদা এখনো ধৈর্য হারায় নাই, টেকনিক্যালি অনেক কথা বলেন, সাংবাদিক ইলিয়াস কিন্তু এদের মানে মুখোশ খোলা শুরু করে দিচ্ছে। রাজনৈতিকভাবে এরা বিএনপির সামনে অনেক অসহায় বাচ্চা বাচ্চা, শুধুমাত্র আওয়ামী লীগ ইস্যু ছাড়া, সংবিধান বলেন, সংস্কার বলেন, রাষ্ট্রপতি বলেন, 32 ভাঙ্গা ছাড়া অন্য কারো বাড়িঘর ভাঙা টাকা বলেন, বিএনপি না তারা কেউ এটা পছন্দ করছে না, মব জাস্টিস পছন্দ করছে না। আপনি প্রত্যেকের কথা শুনছেন নিশ্চয়ই। জনাব তারেক রহমান খুবই ঠান্ডা মাথায় রাজনীতি করছেন, এটা কল্ড ম্যাচিওর পলিটিক্স। হাইকমান্ডের আপনি বক্তব্য দেখেন। তো আসিফ নাহিদের কপাল পড়লো আমরা কেন বললাম, যদি উল্লেখযোগ্য সময় না পায়, এই স্বল্প সময়ে রাজনৈতিক পরিমণ্ডলে এনসিপি পিঠটা সোজা করে দাঁড়াইতে পারবে না।
বর্তমান সময়ের অত্যন্ত আলোচিত একটি বিষয় হচ্ছে হাসনাত আবদুল্লাহর একটা ফেসবুক পোস্ট। সেই পোস্টের একটা সামারি হচ্ছে এরকম: এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে জানি না, হাসনাত আবদুল্লাহ। এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে আমি জানি না। এটা কালবেলা থেকে এখন আমি পড়ছি। তার আগে একটু কথা বলে নিই যে চ্যানেল 16 আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। যারা চ্যানেল 16 সাবস্ক্রাইব করেছেন খুব ভালো কথা, সঙ্গে থাকবেন, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব এবং শেয়ার, লাইক, কমেন্টস করবেন। যাই হোক, আলোচনায় ফিরে আসি। সবচেয়ে আলোচিত বিষয় এখন হাসনাত আবদুল্লাহর একটি পোস্ট। এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে আমি জানি না। কেন জানি না? যদি কোনো অপরাধ করে থাকে, অপরাধ যদি হয়ে থাকে যে কারো, তার কি হবে সেটা সে কিভাবে জানবে? জনগণ সেই সিদ্ধান্ত নেবে। আরেকটি বিষয় হচ্ছে ফেসবুক পোস্টটি ইতিমধ্যে আপনারা হয়তো অনেকেই জেনেছেন, সেনাবাহিনীর সাথে তার কথা হয়েছে, তারা 2-3 জন গিয়েছিল সেখানে এবং সেনা কর্মকর্তারা সেখানে ছিলেন। তারা দেশের রাজনীতি নিয়ে, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে সমন্বয়কদের সাথে মানে নাগরিক কমিটির সাথে কথা বলেছেন। তার আগে আমি আরেকটা কথা বলে নেই, নাগরিক কমিটি এখন কে? এরা তো সাধারণ মানুষ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত বা অন্যান্য দল যারা আছে, আওয়ামী লীগ, সবার মতো সাধারণ মানুষ, রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলের সাথে মানুষ যে ধরনের আচরণ করে সেই ধরনের আচরণ পাবে। সাধারণ মানুষ রাজনৈতিক দলগুলোর সাথে যেভাবে বিহেভ করে অথবা রাজনৈতিক দলগুলো সাধারণ মানুষের সাথে যে বিহেভ করে, সাধারণ মানুষ রাজনৈতিক দলগুলোকে বা নেতাদেরকে যেভাবে ট্রিট করে, হাসনাত আবদুল্লাহরাও তাই, সেভাবেই তাদের সাথে কথা বলা হবে। এখন তারা তো আর কেউ সমন্বয়ক না, বৈষম্য বিরোধী আন্দোলনের কোনো নেতাও না। এখন তারা দেশের সাধারণ মানুষ, একটা বিতর্কিত কাজ করেছে, সেই জন্য তারা স্পেশাল হয়েছে, তারা বিতর্কিত এবং তাদের সেই জবাব তারা দিতে হবে। কিন্তু তার আগে এখন বলে নেই, এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি করার পর থেকে তারা বাংলাদেশের একদম সাধারণ মানুষ, একদম সাধারণ রাজনীতিবিদদের মতো। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টিতে যেমন রাজনৈতিক নেতারা আছেন, তাদেরকে যেমন একজন সাধারণ মানুষও কথা বলতে পারে অথবা অধিকার আদায় করে নিতে পারে, দাবি জানাতে পারে, এরাও একদম তাই। সো একদম সাধারণ মানুষের মধ্যে এখন কথা বলতে হবে। সেনাবাহিনীর সাথে কি কথা হয়েছে, সেনাবাহিনীর মুখোমুখি আপনারা দাঁড়িয়েছেন, এটা এক ধরনের উদ্ধত্ত। এখন সেনাবাহিনী এতদিন এই সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী আন্দোলনের এদেরকে সহযোগিতা করেছে, দেশ আজ এক বিশৃঙ্খলায় পরিণত হয়েছে। এখন আর তাদেরকে সেনাবাহিনী বা পুলিশ কেউ সহযোগিতা দেওয়ার কোনো কারণ নেই। তারা এখন যেখানে যাবে দাঙ্গা হাঙ্গামা, বাংলাদেশের রাজনৈতিক অবস্থা যেরকম, একদল আরেক দলকে ধরতে চায়, খেতে চায়, মারতে চায়, সেটাই হবে। বরিশালে নাহিদ ইসলাম গিয়েছে ক্ষমতার বাইরে থেকে, হ্যাঁ সাধারণ মানুষ, রাজনৈতিক দল, কমিটি নিয়ে এই ঘটনা হবে, সেই ঘটনা হবে, হামলা হবে, পাল্টা হামলা হবে, এগুলো মানতে হবে, দেখতে হবে, সেগুলো সামনে অপেক্ষা করছে আপনাদের জন্য। যাই হোক, সেনাপ্রধানের সাথে যে কথাগুলো হয়েছে এটাও অত্যন্ত প্রকাশ করা এইভাবে সঠিক হয় নাই। সেনাবাহিনীর সাথে পুরো সেনাবাহিনীকে বিতর্কিত করা হাসনাত আবদুল্লাহদের এটা দুঃসাহস। কাজেই এখন তাদের উচিত হয় ক্যান্টনমেন্ট ঘেরাও করা, ক্যান্টনমেন্টের সামনে দাঁড়ানো, অথবা অন্তত রাজুতে আয় বলে রাজুতে অবস্থান গ্রহণ করা। সেইটা ছাড়া তাদের আর বিকল্প নেই। তারা এখন সাধারণ মানুষ, সাধারণ রাজনীতিবিদ। রাজনীতি করার এত শখ যদি থাকে, এগুলো মোকাবেলা করতে হবে, সাধারণ মানুষের কাতারে আসতে হবে, আম জনতার কাতারে আসতে হবে। এখন আর সেই আদর আহ্লাদ চলবে না। সেনাবাহিনী, পুলিশ এখন আর কাউকে পাহারা দিয়ে রাখবে না এবং না রাখাই উচিত। যদি রাখে তাহলে এটা দেশের সাথে এক ধরনের অনৈতিক কাজ করা হবে। সেনাবাহিনী এবং পুলিশ তাদের দায়িত্বে অন্যান্য রাজনৈতিক দলগুলোর যে ক্ষমতা এবং যে পাওয়ার, যে নিরাপত্তা পাওয়ার অধিকার, সেইভাবে এই এনসিপির নেতাকর্মীরাও সেইভাবে নিরাপত্তা পেতে পারে। এই ছাড়া অন্য বা স্পেশাল কিছু তাদের জন্য।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, সবাই সবার মন্তব্যগুলো এখানে প্রকাশ করতেছে। এইসব বিষয় দেখে, এইসব বিষয় শুনে আপনাদের কি মনে হচ্ছে? অনেকে কিন্তু অনেক বক্তব্যের মাধ্যমে দেশকে বিভ্রান্তির মুখে পালাতে চায়, আবার অনেকে কিন্তু তার বক্তব্যের মাধ্যমে আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে চায়। মানে যে এই মানে বিভ্রান্তিমূলক বক্তব্য দেয় তারা কিন্তু আমাদের দেশের ক্ষতি চায়, তারা Sheikh হাসিনাকে দেশে আনতে চায়, তারা মানে dr_yunus বা আমাদের দেশের বর্তমান সরকারের যে দলটা রয়েছে তাদের ক্ষতি করতে চায়। এই কথাগুলো কিন্তু কোনো ভিত্তি নেই। এই কথাগুলো শুনে আপনারা বিভ্রান্তির মুখে পড়বেন না, আপনাদের নিজেদের কোনো ক্ষতি করবেন না, এগুলো কথায় আপনারা একেবারেই কান দিবেন না। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।